অল্প কিছুক্ষণ আগেই চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলো টিম টাইগার্স। একে একে সবাই ঈদের ছুটি কাটিয়ে প্রবেশ করে এয়ারপোর্টে। হাতের ইনজুরি কাটিয়ে ফুরফুরে মেজাজে এয়ারপোর্টে এসেছেন টি-20 দলের ক্যাপ্টেন সাকিব আল হাসান। এখন শুধু তার মাঠে ফেরার পালা। এদিন দলের সঙ্গে দেখা যায়নি দুই ক্রিকেটারকে। একজন হলেন মেহেদী হাসান মিরাজ, অন্যজন হলেন তামিম ইকবাল। জানা গেছে, পারিবারিক জটিলতার কারণে রাতের ফ্লাইটে চট্টগ্রামে যাবেন মিরাজ এবং তামিম ইকবাল আগে থেকে চট্টগ্রামে নিজ বাড়িতে ঈদের ছুটি কাটাচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট দল চট্টগ্রামে পৌঁছালে সেখানে দলের সঙ্গে যোগ দেবেন তামিম ইকবাল। চট্টগ্রামের উদ্দেশ্যে এয়ারপোর্টে ঢোকার সময় কেউ মিডিয়ার সঙ্গে কথা না বললেও এদিন কথা বলেছেন পেস বোলার তাসকিন আহমেদ। তিনি বলেন, আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জেতা আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে, তারপরও আমরা চেষ্টা করব ভালো পারফরমেন্স করার। আগামী 5 জুলাই আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে টাইগার বাহিনী। তবে সব কিছু ঠিক থাকলেও এদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল।